গোঘাটে তৃণমূলে ভাঙ্গন, বিজেপিতে যোগ মৌসুমী সাঁতরা দত্ত। গোঘাটে তৃণমূল কংগ্রেসে ভাঙ্গন অব্যাহত। শুক্রবার অনুষ্ঠিত বিজেপির সংকল্প যাত্রা কর্মসূচির মঞ্চে গোঘাট ২ নম্বর ব্লকের নারী ও কল্যাণ সমিতির কর্মাধ্যক্ষা মৌসুমী সাঁতরা দত্ত তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষ। তার হাত ধরেই আনুষ্ঠানিকভাবে বিজেপির পতাকা হাতে তুলে নেন মৌসুমী দেবী। বিজেপি নেতৃত্বের দাবি, গোঘাট সহ আশেপাশের অঞ্চলে তৃণমূলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বাড়ছে, আর তারই প্রতিফলন হিসেবে একের পর এক কর্মী সমর্থক ও বিভিন্ন সংগঠনের নেতৃস্থানীয়রা বিজেপির দলে যোগ দিচ্ছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই যোগদানকে তেমন গুরুত্ব দিচ্ছে না বলে দলীয় সূত্রে খবর। তাদের দাবি, কিছু ব্যক্তির স্বার্থে দল বদলালেও সাধারণ মানুষ এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছেন। রাজনৈতিক মহলের মতে, গোঘাট অঞ্চলে বিজেপির সংগঠনকে শক্তিশালী করতে মৌসুমী সাঁতরা দত্তের মতো নেত্রীর যোগদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ হতে চলেছে। কামারপুকুর থেকে কৃষাণু গাঙ্গুলি ও চিন্ময় পালের report, crime press Bengal news.
শাসক যারা ছিল, মোহাম্মদ আলী জিন্নাহ থেকে শুরু করে লিয়াকত আলী খান থেকে শুরু করে এইদিকে আমাদের
আজকের যে সংকল্প সভা, শুধু কি কামারপুকুরের জনগণকে জাগরণ করা?
হ্যাঁ, এটা গোঘাট বিধানসভার কার্যক্রম।
বাংলাদেশের যারা প্রধানমন্ত্রী ছিলেন, নির্বিচারে ওই দেশে অবস্থিত হিন্দু সম্প্রদায়ের মানুষকে কতল করেছে, হত্যা করেছে।
গোঘাট বিধানসভার মানুষের কাছে পৌঁছানোর জন্য এই কার্যক্রম। সেখানে আমাদের গোঘাট বিধানসভার কার্যকর্তারা উপস্থিত আছে এখানে।
তারা তখন প্রাণের দায়ে বাঁচার জন্য ওই দেশ থেকে বিতাড়িত হয়ে আমাদের ভারতবর্ষে আশ্রয় নিয়েছে।
তো এই সংকল্প যাত্রা শুধু গোঘাট বিধানসভা নয়, এর আগে আমরা আরামবাগে করেছি, খানাকুলে করেছি, পুরশুড়াতে করেছি, তো বিভিন্ন জায়গায় এটা হচ্ছে।
সিএ আইন হচ্ছে এটাই। পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে ছটি
আজকে তৃণমূলের কোনো একটি নেত্রী আপনাদের সাথে জয়েন হলো, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের উনি আগে করতেন, অনেকদিন আগে উনি দল ছেড়ে দিয়েছেন।
সম্প্রদায়ের মানুষ, হিন্দু, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, এই সমস্ত সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে নাগরিকত্ব প্রদান করার যে আইন, সেটাই হচ্ছে সিএ আইন।
তো উনি অনেকদিন আগে থেকে আমাকে আগ্রহ করেছিলেন জয়েন করবে বলে। আমি বললাম যে আপনি যেখানে থাকেন এই জায়গায় কোনো প্রোগ্রাম হলে জয়েন করেন। তো এখানে প্রোগ্রাম হচ্ছে, জয়েন করেছে।
এখানে কোথাও বলা নেই ভারতীয় মুসলিমদের ভারতবর্ষ থেকে বিতাড়িত করা হবে।
নতুন করে 2026-এর ইলেকশনকে কেন্দ্র করে এই জনগণকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, ভারতবর্ষ থেকে তাদেরকেই বিতাড়িত করা হবে যারা অবৈধভাবে একটা মুসলিম দেশ থেকে আমাদের ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, বিভিন্ন জঙ্গি কার্যকলাপে তারা যুক্ত।
একটাই বার্তা, পশ্চিমবঙ্গে যে একটা অশুভ সরকার চলছে, এই সরকারকে বিতাড়িত করা, পশ্চিমবঙ্গে শুভ শক্তির আবির্ভাব করা।
তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ছিলাম গোঘাট ২ নম্বর ব্লকে। আর আমি ১৩ সালে পঞ্চায়েত সমিতির শিশু নারীর কর্মাধ্যক্ষ নির্বাচিত হয়েছিলাম। এখন বর্তমান আজকের দিনে যা পরিস্থিতি বাংলার দেখে শুনে আমি মহিলাদের যে অবস্থা, সেই অবস্থার দিক থেকে বা সার্বিক দিক থেকে গোঘাট ২ নম্বর ব্লকের পরিস্থিতি দেখে আজকে আমি বিজেপিতে যোগদান করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আগামী দিনে আপনার সংকল্প কি আছে?
আগামী দিনে আমার সংকল্প আছে এই যে দুর্নীতিযুক্ত যে সরকার, সেই দুর্নীতিযুক্ত সরকারকে এই গোঘাট বিধানসভা তো যাবেই, গোঘাট বিধানসভা থেকে তো যাবেই, প্লাস গোটা আমাদের যে পশ্চিমবঙ্গ চেয়ার থেকে মমতা ব্যানার্জিকে সরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি হবেন, যিনি মুখ্যমন্ত্রী হবেন, ওনাকে চেয়ারে বসিয়ে আমাদের সার্বিক যে পশ্চিমবঙ্গের উন্নতি উন্নতি সাধন করার।
আপনার নাম?
মৌসুমী সাঁতরা দত্ত।
আজকের এই যে সংকল্প যাত্রা, বিষয়টা কি? বিষয়টা কি?
আজকে নারী সুরক্ষা থেকে আরম্ভ করে অন্যায় অত্যাচার সমস্তের বিরুদ্ধে আমরা আজকে সংকল্প যাত্রা অনুষ্ঠিত করেছি গোটা বিধানসভা জুড়ে। সমস্ত আমাদের কার্যকর্তারা খুব উৎসাহী আজকে এই সংকল্প যাত্রা সফল হওয়ার জন্যে। আমরা এরকম আরও দিকে দিকে এই সংকল্প যাত্রা আমরা অনুষ্ঠিত করব, যাতে তৃণমূল যেন বুঝতে পারে তাদের আর সন্ত্রাস আর চলবে না, এই নির্যাতন আর চলবে না। এর জন্য আজকে
তৃণমূল সরকার থেকে ভেঙে ওনাদের একজন নেত্রী বিজেপিতে যোগদান করলো, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে শুধু ওই নেত্রী আজকে জয়েন করেছেন, এরকম দেখবেন যারা তৃণমূলে একবারে কোণঠাসা, তারা ভালো কাজ করতে পারছেন না, তারা নিজের কথা বলতে পারছেন না, তারা আস্তে আস্তে সমস্ত এরকম তৃণমূলের নেতাকর্মীরা ভারতীয় জনতা পার্টির ছত্রতলে আসবে এবং ভালো কাজ করার জন্য আসবে।
আপনাদের আগামী দিনে প্রস্তুতি কি রয়েছে? আরও কি মানুষ এখানে আসবে?
আরও দলে দলে মানুষ আসবে। তৃণমূলের সন্ত্রাসের কারণে মানুষ আজকে বেরোতে ভয় পাচ্ছে, আজকে বেরোতে পারছে না, তারা হুমকি খাচ্ছে যখন কোনো আমাদের মিছিলে আসছে। আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে, আর তাদের যখন দেয়ালে পিঠ থেকে গেছে তখন তারা সামনের দিকে আসবে এবং আর দলে দলে এসে আমাদের সভাকে আরও সাফল্য করবেন।
এদিকে তো তৃণমূল সরকারের চারদিকে জয় জয়কার এবং উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে, তা সত্ত্বেও তৃণমূলের ভাঙন, কি বলবেন এটা নিয়ে?
এটা আপনারা সবটা উপরে উপরে দেখছেন, আর ভেতরেতে তৃণমূল পুরো ভেঙে ছারখার হয়ে গেছে। হ্যাঁ, শুধু উপরে উপরে দেখছেন আপনারা সবটা, শুধু মিডিয়ায় দেখছেন যেটুকানি ওইটুকানি। এত কিছুর পরেতে তৃণমূলের অস্তিত্ব প্রায় বিপন্নর মুখে আজকে। শুধু আপনারা আওয়াজ পাচ্ছেন, ঠিক আছে, 26-এ আপনারা বুঝতে পারবেন এই দলটা কোথায়, যে এই দলটার নাম চিহ্ন বলে থাকবে না।
আপনার নাম?
আমার নাম তমাল ঘোষ, গোঘাট 2 নম্বর মণ্ডলে মণ্ডল সভাপতি।
ধন্যবাদ।